নমস্কার বন্ধুরা, Tapasi's Dinolipiতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আজ আমি কোনো পুজোর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসিনি, তা তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। দেখো, আমরা নিত্যদিনে ভগবানের পুজো আরাধনা করি সকাল সন্ধে দুবেলায়, ভগবানের আশীর্বাদ প্রাপ্তির জন্য, পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য। আর তার জন্য ঠাকুর ঘরে কিছু অত্যন্ত প্রয়োজনীয় জিনিসও আমাদের দরকার হয়। আমি পুরী থেকে কি কি জিনিস কিনে এনেছি তা তোমাদের সাথে শেয়ার করব। আর দক্ষিণাবর্ত শঙ্খ কী, দক্ষিণাবর্ত শঙ্খ ঠাকুর ঘরে রাখার প্রয়োজন বা কী, বা তার উপকারিতা কী, প্রাপ্তি লাভ কী, এসব নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আজ এই ভিডিওতে। প্রথমে আমি কি কি জিনিস কিনে এনেছি তা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখ শুরু করি। দেখো বন্ধুরা, যেহেতু আমার বাড়িতে গোপাল সোনা রয়েছে, তাই আমি গোপালের জামা কাপড় দিয়েই কিন্তু শুরুটা করছি। পুরীতে কটকি খুবই বিখ্যাত, তোমরা সবাই জানো, আমরাও জানি। তাই কটকির জামা আমি আমার গোপালের জন্য কিনেছি। প্রথমে একটা রেড কালারের উপর কটকি আর একটা ইয়েলো কালারের উপর কটকি, এই দুটো গোপালের জামা। গোপালের জামা অনেকই থাকে, তবুও আমরা যাদের বাড়িতে গোপাল থাকে তারা প্রত্যেকেই আমরা জানি যে কোনো কিছু কোথাও গেলে আগে আমাদের গোপাল সোনার কথাই মনে পড়ে, কারণ ও আমাদের বাড়ির ছোট্ট। এটা হলো তুলসী কাঠের মালা। হ্যাঁ, তুলসী কাঠের মালা সব জায়গাতেই পাওয়া যায়, আমাদের কলকাতাতেও পাওয়া যায়। তাও যেহেতু একটা তীর্থস্থান, ওখানে গেছি, তাই আমি ওখান থেকে তুলসী কাঠের মালা একটা কিনেছি। এবার দেখো রুদ্রাক্ষের মালা, 108টা রুদ্রাক্ষের মালা। এই রুদ্রাক্ষের মালাটাও আমি ওখান থেকে কিনেছি, কারণ এটা পুজোর সময় ঠাকুর ঘরে খুবই লাগে। আমার হ্যাঁ কয়েকটা রুদ্রাক্ষের কাঠি দেওয়া ছিল, কিন্তু 108টা কাঠি দিয়ে যে মালা, সেই ব্যাপারটা আমার ছিল না, তাই জন্য আমি ওটাও ওখান থেকে কিনেছি। এবার মা লক্ষ্মীর প্রিয় পদ্মবীজের যে মালা, পদ্মবীজ আমার লুজ আছে বাড়িতে, যেটা দিয়ে আমি মা লক্ষ্মীর পুজোতে লাগাই, কিন্তু 108টা পদ্মবীজ দিয়ে আমি এই মালা, সেটাও আমি ওখান থেকে কিনেছি। এগুলো সবই কিন্তু আমাদের প্রয়োজনে লাগে, ঠাকুর ঘরের প্রয়োজনে লাগে, তাই এই জিনিসগুলো গুছিয়ে আমি ওখান থেকেই কিনে এনেছি। এবার দেখো আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চন্দন কাঠ, সাদা চন্দন কাঠ। তোমরা প্রত্যেকে জানো বা আমরা জানি প্রত্যেকে, ঠাকুর ঘরে এই জিনিসটির গুরুত্ব কিন্তু অপরিসীম। প্রত্যেক দিন আমাদের চন্দন কাঠ লাগে, চন্দন বেটে আমাদের ঠাকুরকে, প্রত্যেকটা দেবদেবীকে আমাদের যার যেটা, কোনো কারো লাল চন্দন, কোনো দেবদেবীর আবার সাদা চন্দন, তাই চন্দন কাঠ কিন্তু আমাদের খুবই, যদিও চন্দন কাঠ আমার রয়েছে, একটু পাতলা হয়ে গেছে, সারা বছর ব্যবহার করি তাই, তাও আমি দুটো আগে থেকেই কিনে এনেছি। এবার এটা হলো দেখো লক্ষ্মী কড়ি ছোট, যেটা আমাদের মানে আমার ভিডিও বানাতেও লাগে প্রচুর বেশি পরিমাণে, যদিও আমার আছে বাড়িতে, তাও আমি এটাও কিছুটা কিনেছি ওখান থেকে। এবার যেটা কিনেছি এটাও লক্ষ্মী কড়ি, এটা মা লক্ষ্মী সিংহাসনে সারা বছরই রাখা হয়। হ্যাঁ, আমার আছে একটা মায়ের সামনে আমার পাতা থাকে, এই দেখো মা লক্ষ্মীর সামনে দেওয়া থাকে, ওই সিঁদুর লাগানো রয়েছে, এটা পুজোতে খুবই প্রয়োজনীয়, তাই ওটা আমার রয়েছে। যেহেতু একটা রয়েছে তাই আমি আর একটাও কিনে এনেছি। দুটো দিতে হয় মা লক্ষ্মীর সামনে, তাই আমি ওটা ওখান থেকে কিনে এনেছি। এবার যেটা দেখাবো এটাও কিন্তু আমাদের নিত্য প্রয়োজনে লাগে, ঠাকুর ঘরে প্রচুর বেশি পরিমাণে লাগে। আমি এর আগে গোল যে তুলোর এগুলো পাতি সেগুলো আমি ব্যবহার করতাম, এইটা আমি একবার কোনো দিন কিন্তু এটা আমি পুরীতে অনেকবারই গেছি, কিন্তু এটা কোনো দিনই আমি নিয়ে আসিনি। তাই এবার ভাবলাম এই বা সলতেটা কেমন, আমি তাই ব্যবহার করার জন্য ওটা নিয়ে এসেছি। এবার দেখো, এবার যেটা আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, আমি আগে থেকে বলবো না, আমি খুলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রভু জগন্নাথ দেব, প্রভু জগন্নাথ দেব, জগন্নাথ, বলভদ্র এবং মাতা সুভদ্রা রানীর তিনজনেরই মূর্তি আমার কাছে রয়েছে, কাঠের, নিম কাঠেরই রয়েছে, কিন্তু সেগুলো একটু ছোট, তাই জন্য আমি খুব বড় সাইজের করে, বেশ বড় সাইজের আমি নিম কাঠের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা আমি মূর্তি কিনে এনেছি। কেমন হয়েছে আমার জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিগুলো কাঠের, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা সুভদ্রা, খুব সুন্দর, বেশ বড় সাইজের, দেখতেও খুবই সুন্দর। আমার সিংহাসনে পাতা রয়েছে বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ, এবং তাদের এই যে পোশাক, যে মাথার চূড়াটা কিন্তু আমাদের কলকাতায় এখন পাওয়া যায় না আষাঢ় মাস ছাড়া। তাই যেহেতু বড় সাইজের আমি কিনেছি, তাই ঠাকুরগুলো নিয়েছি, তাই জন্য আমি ওর মানে পোশাকটাও আমি নিয়ে নিয়েছি। বিশেষ করে উপরে যে মাথার চূড়াটা যে লাগাতে হয়, এটা আমাদের কলকাতাতে আষাঢ় মাস ছাড়া, মানে জগন্নাথ দেবের পুরীর যে জগন্নাথ দেবের যে রথযাত্রা অনুষ্ঠান, তখন ছাড়া কিন্তু পাওয়া যায় না। আমি অনেক খোঁজ করে দেখেছিলাম, তাই জন্য আমি ওটা ওখান থেকে একসঙ্গে একদম মাপ বুঝে কিনে এনেছি। আমার সিংহাসনে রয়েছে ছোট সাইজের, এই দেখো জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আমি শীতের পোশাক পরিয়ে রেখেছি, আমি পূজিত করি প্রত্যেক দিনই। তো এই বড় সাইজ নেওয়ার জন্য একটু বড় নিলে বেশ ভালো লাগে দেখতে, তাই। এবার দেখো যেটা তোমাদের দেখাচ্ছি, প্লাস্টিকের ভেতরেই রয়েছে, এটা পিতলের মহালক্ষ্মীর মূর্তি। আমার মহালক্ষ্মীর মূর্তি রয়েছে, তবে সেটা ফটোতে, আর একটা রয়েছে মাটির, তাই আমি পিতলের এটা ওখান থেকেই নিয়েছি।
আমার মহালক্ষ্মীর মূর্তিটা কেমন তোমরা কিন্তু অবশ্যই করে আমাকে জানাবে। দেখো বন্ধুরা, একটি শঙ্খকে শুভ বলে মনে করা হয় এবং এর ধ্বনি বাড়িতে শান্তি, সমৃদ্ধি ও ভাগ্যকে আমন্ত্রণ জানায়। এটা বিশ্বাস করা হয় যে শঙ্খের মধ্যে দেবতারা বাস করেন। বরুণ দেব শঙ্খের কেন্দ্রে, ব্রহ্মা পিছনে এবং গঙ্গা ও সরস্বতী সামনে। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু তার বিভিন্ন অবতারে বিশ্বের নেতিবাচকতা ধ্বংস করতে শঙ্খ বাজিয়েছেন। দেখো বন্ধুরা, আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে নারায়ণ শঙ্খ। এটাকে নারায়ণ শঙ্খ বলা হয়। এর মুখ নেই, মানে একে বাজানো যায় না। আর আগে যেটা দেখলে সেটা প্রত্যেকের ঠাকুর ঘরেতেই থাকে, ওটা শঙ্খটা বাজানো যায়। আর এটা হচ্ছে নারায়ণ শঙ্খ, যার মুখ নেই, এটা কোনো আওয়াজ হয় না বা এটা ঠাকুর ঘরে বাজাতে হয় না। শঙ্খধ্বনি যেটাকে বলে, এটা দিয়ে করা যায় না। এবার দেখো যে শঙ্খটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো, এই যে শঙ্খটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি, আমার হাতে রয়েছে এখন, এটাকে বলা হয় গোমুখী শঙ্খ বা পঞ্চমুখী শঙ্খ। এই শঙ্খকে আবার গরুর শঙ্খও বলা হয়। মন্দিরে গোমুখী শঙ্খ রাখলে গরু পালনের মতোই আশীর্বাদ ও উপকার পাওয়া যায়। গরু একটি পবিত্র প্রাণী এবং প্রাচুর্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই শঙ্খটি মন্দির বা পুজোর ঘরে রাখলে আপনি সুখ এবং সৌভাগ্য পেতে পারেন। এটাই হলো পঞ্চমুখী শঙ্খ। দেখতেও কিন্তু অপূর্ব, অসাধারণ দেখতে, ঠাকুর ঘর আলোকিত করে দেয়। তাই এই শঙ্খটি এবার আমি কিনতে ভুল করলাম না। দেখো বন্ধুরা, এবার আমি তোমাদের সামনে যেটা নিয়ে আসছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঠাকুর ঘরের জন্য। এই শঙ্খটাকে বলা হয়, দেখো তোমরা আগে, তারপর বলছি, তোমরা চিনতে পারলে অবশ্যই বলো। এটাই হলো দক্ষিণাবর্ত শঙ্খ, যা সৌভাগ্য এবং সমৃদ্ধিকে আকর্ষণ করে। দক্ষিণাবর্ত শঙ্খ লক্ষ্মী শঙ্খ নামেও পরিচিত। দক্ষিণাবর্ত বা দক্ষিণাবর্তী শঙ্খ ডান দিকে খোলা, যেদিকে সম্পদের অধিপতি কুবেরের বাস বলে মনে করা হয়। এটি একটি বন্ধ মুখ শঙ্খ, তাই এটি শুধুমাত্র পূজা করা হয় এবং কোনো শব্দ এর থেকে নির্গত হয় না। দেখতেও কিন্তু খুবই সুন্দর। আর একটা হয় এরকম, সেটা আমি দেখেছিলাম দোকানে, সেটা খুব সাদা, সেটা মানে পালিশ করা হয়েছে, কিন্তু আমার মনে হয়েছে সাদার থেকে এটা আমার বেশি দেখতে সুন্দর, তাই আমি এটা নিয়েছি। সেটা শুধু পালিশ করা, আর এটা পালিশ করা নয়, যেভাবে নদী থেকে তোলা ঠিক সেইভাবেই এটা, তাই আমি এটা পছন্দ করেই নিয়েছি, আর কিছু নয়। ডান হাতের শঙ্খগুলি শুভ এবং সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধি আকর্ষণ করে। উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে নকশা করা পুজো ঘরের ডান হাতে বা দক্ষিণাবর্তের শঙ্খের খোসা রাখতে হবে। এই শঙ্খের উপর একটি একটি স্বস্তিক আঁকা উচিত বা এঁকে রাখলে খুব শুভ বলে মনে হয়। আর এটি চন্দন ফুল দিয়ে এ দিয়ে পুজো করা উচিত এই দক্ষিণাবর্ত শঙ্খকে। দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই দক্ষিণাবর্ত শঙ্খ ঠাকুর ঘরে, শুধু ঠাকুর ঘরে বলবো না, এটা মা লক্ষ্মীর সামনে রাখা খুবই মঙ্গল এবং শুভ বলে মনে করা হয়। এটাই হলো দক্ষিণাবর্ত শঙ্খ। বন্ধুরা, তোমরা দেখলে, তাহলে ঠাকুর ঘরে কেন আমরা দক্ষিণাবর্ত শঙ্খ রাখবো সেটা আমি তোমাদের কাছে বললাম। হ্যাঁ, দক্ষিণাবর্ত শঙ্খ অবশ্যই ঠাকুর ঘরে রাখা উচিত। ঠাকুর ঘরে থাকলে সব রকম শুভ। বন্ধুরা, এতক্ষণ তোমাদের সামনে আমি যে ভিডিওটি দেখালাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দক্ষিণাবর্ত শঙ্খের গুরুত্বটাও তোমরা ভালোভাবে বুঝেছো। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর যারা এখনও আমার পরিবারে আসোনি তাদেরকে আমার পরিবারে এসে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।